প্রিয় সম্মানিত ভিউয়ার্স, টেপাখোলা গরুর হাটে হচ্ছে মহিষ উঠছে। মহিষের দাম জানবো আজকে সরাসরি। তিনটা মহিষ দেখতে পাচ্ছি এখানে। মহিষ তিনটা হচ্ছে পুরুষ মহিষ না ভাই? আহ তিনটাই আনছিলেন আপনারা মহিষ? বিক্রি হয় না একটাও? দর দার দাম হইতেছে? যাক আলহামদুলিল্লাহ। এখানে তিনটা মহিষ আছে। এই যে একটা মহিষ, এটাই মনে হয় সবচেয়ে বড় নাকি ছোট? এটার দাম কত চাচ্ছেন? হ্যাঁ,
দুইশো নব্বই।
দুই লাখ নব্বই হাজার টাকা দাম চাচ্ছে এই এই মহিষটা। এটার মাংস কয় মণ আছে বস?
সাত মন।
সাত মণ। এটার হচ্ছে মাংস, যেটা উনি বলতেছে আনুমানিক ধারণা সাত মণ আছে। দুই লাখ নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। আর এটার দাম কত চাচ্ছেন? এটা এটা হ্যাঁ দুই লাখ সত্তর। এটার মাংস কয় মণ আছে? আট মণ আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। টেপাখোলা গরুর হাটে মহিষ বিক্রেতাদের সাথে কথা বলতেছি। আর এটার দাম কত চাচ্ছেন বস? দুই লাখ আশি। এটা মনে হয় সবচেয়ে বড় না? এটা হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছে। এটার মাংস কয় মণ আছে? এগারো মণ। আচ্ছা আচ্ছা, এটা চাইলেন দুই লাখ নব্বই, এটা হচ্ছে সবচেয়ে ছোট। আর এইগুলো চাইলেন আরো কম। আর যাই হোক, টেপাখোলা গরুর হাটে কিন্তু মহিষ উঠে। আচ্ছা, এই হাটে কি বাচ্চা মহিষ উঠে নাকি? বাচ্চা মহিষ, বাচ্চা মহিষ পাওয়া যায় কোথাও? কোন জায়গা পাওয়া যায়? হ্যাঁ, ভাটরি।
ভাটোই।
ওইখানে কি শুধু মহিষের হাঁস হাট মিলে? ওইখানে গরুর হাটও আছে।
মশিয়া সবই আছে।
ওইখানে গেলে বাচ্চা মহিষ পাওয়া যাবে। হ্যাঁ, আপনারা কোথায় থেকে আসছেন?
ঝিঙেটা।
ঝিনাইদহ থেকে। আপনার নাম কি?
লিটন।
ইতল লিটন ব্যাপারী।
লিটন।
আপনারা শুধু মহিষ বিক্রি করেন না? এই মহিষগুলা কোথায় থেকে কিনে আনছেন?
ও গ্রাম হচ্ছে।
গ্রাম অঞ্চলে। আপনাদের ওইদিকে মহিষ লালন পালন করে মানুষ বেশি না? ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা। টেপাখোলা গরুর হাটে মহিষ উঠছে, মহিষ তিনটা মহিষ উঠছে। আর এই গরুগুলা সম্ভবত বিক্রি হয়ে গেছে, এই যে ক্রস চিহ্ন দিয়ে রাখছে। ভাই, এই গরুগুলা বিক্রি হয়ে গেছে না? এই জন্য হচ্ছে ক্রস চিহ্ন দিয়ে রাখছে। এইখানে হচ্ছে আরেকটা জিনিস আপনাদের দেখায়। এইখানে হচ্ছে গরুগুলা হচ্ছে কিনে কিনে গাড়িতে উঠেছে, সেই সেইগুলা দেখায় সরাসরি। এই যে গরুগুলা কিনে কিনে নিয়ে গাড়িতে যাচ্ছে, দৌড়ে দৌড়ে নিয়ে আসতেছে। ওরা হচ্ছে গরু দাবড়ায়, ওদের টাকা দেয় গরু দাবড়াইলে। এই যে এই গরুগুলা চিহ্ন দেওয়া, এগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা সব এখন গাড়িতে উঠতেছে। এই যে এটাও বিক্রি হয়ে গেছে, এগুলা হচ্ছে গাড়িতে উঠতেছে। এই যে চিহ্ন দেওয়া যেগুলা, এই দাবড়ায় দাবড়ায় গাড়িতে উঠাচ্ছে গরুগুলা। দেখাই কোন জায়গায়। এইখানে হচ্ছে গরু আইনে নামায়, আবার হচ্ছে গরু উঠায় এখান থেকে গাড়িতে, বিভিন্ন জায়গায় চলে যায় গরু কিনে কিনে নিয়ে মানুষ। এটা হচ্ছে টেপাখোলা গরু হাটে। এই যে এখান থেকে গাড়িতে গরুগুলা উঠে, এই সব গাড়ি লোড হচ্ছে, গরু কিনতেছে, কিনে কিনে ব্যাপারীরা লোড করতেছে গাড়ি। দেখতে পাচ্ছেন এই গাড়িগুলা লোড হচ্ছে। কাকা কত চাইতেছেন গরুর দাম? এক লাখ পঁচিশ না? দাম হইতেছে কেমন দাম হয়? একশো একশো পাঁচ না? আচ্ছা আচ্ছা।
এই পাশে আরেকটা মহিষ দেখতে পাচ্ছি, তিনটা মহিষ ওই পাশে আর একটা এই পাশে না? মহিষ আপনার? কার মহিষ রে? নাই না, একটাই উঠছে এই পাশে না? মহিষ হচ্ছে ওই পাশে দেখলাম তিনটা, এই পাশে একটা, চারটা মহিষ উঠছে হাটে। এইখান দিয়ে সব গরু উঠছে। বস এটা আপনার নাকি গরু? গরুটা কত দাম দাম চাইতেছেন? দুই লাখ বিশ হাজার টাকা। মাংস কয় মণ আছে? আট মণ মাংস আছে। দাম কম হয়ে গেল না চাওয়া?
না বেশি চাই লাভ কি?
আচ্ছা আচ্ছা, ব্যাপারই না? কোথায় বাসা?
মাগুরা।
মাগুরার ব্যাপারী। আপনার নাম কি?
রাজীব।
রাজীব ব্যাপারী। একটাই আনছিলেন?
না, গরু আনাইছে ছয়টা।
বিক্রি করছেন কয়টা? আর দুইটা বিক্রি করার বাকি আছে। ভালো থাকবেন ভাইয়া। কত কয় ভাই? কত কয় ভাই? কত কইতেছে? কত দাম হয় কাকা? কত কইছেন? কত কয় ভাই? হ্যাঁ, খালি টেহা দেয়। কত কয় দাম এটা কয় না?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেল তাহলে। যাক আলহামদুলিল্লাহ। এই গরুটা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা টেপাখোলা হাট থেকে বিক্রি হয়ে গেল নগদ ফগদ। কেদার মধ্যে রাখছেন কে বস? পাগলামি করে না? কত দাম চাইতেছেন এখানে?
দাম যদি একশো পঁচাশি।
এক লাখ পঁচাশি। মাংস কয় মণ আছে? পাঁচ মণ আছে না? ছয় মণের উপরে আছে। এক লাখ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। ব্যাপারই না ভাই? বাসা কোথায়?
ঝিনাইদহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
মোহাম্মদ বিল্লাল হোসেন, ঝিনাইদহের ব্যাপারী। এর আগে একবার সাক্ষাৎকার নিয়েছিলাম না একদিন হাটে। ভালো থাকবেন ভাই। হ্যাঁ, একটাই আনছিলেন? আচ্ছা, কত চাচ্ছেন বস এটা?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। মাংস কয় মণ আছে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। দাম দর কেমন হইতেছে ভাই?
পঁয়ত্রিশ আটত্রিশ।
পঁয়ত্রিশ আটত্রিশ না? আপনার বাসা কোথায়?
মাগুরা।
মাগুরা। নাম কি?
নুর ইসলাম।
মাগুরা নুর ইসলাম ব্যাপারী। ভালো থাকবেন। হ্যাঁ ভাই, কয়টা আনছেন? বিক্রি করছেন কয়টা?
দুইটা।
আর একটা আছে। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
বাইনা দিলেই হবে।